ফোন আছে রে, ফোন আছে। হায় হায় হায়, পিয়ার ফোন এসে গেছে, পিয়ার ফোন। হ্যালো হ্যালো, কেমন আছো পিয়া? এখন আমার ভিতরে যে শক্তি কাজ করছে তাতে আপনার মতো লোক আমার কাছে তুলা।
তোমাকে না গতকাল আমি স্বপ্ন দেখেছি।
তুমি আমার ভালোবাসার মানুষ হয়ে তুমি বাটন ফোন ব্যবহার করো, এটা আমার বড় ইজ্জতে লাগে।
এত ফোন, এত কল আসে, কোনটা থেকে কোনটা ধরবো? হ্যালো, কেমন আছো জান?
আহ, তোমার কথা শুনে আমার কি যে আনন্দ লাগছে তা বলে বোঝাতে পারবো না তোমাকে।
দূর বোকা, মেয়েরা সহজে কাউকে জান বলে না। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। শোনো, তুমি না আমার সাথে দেখা করতে চাইছিলে? কি করে দেখা করব? আমার কাছে কোনো টাকা পয়সা কিছুই নাই।
ছি ছি ছি, তুমি আমাকে এত ভালোবাসো আর তোমার কাছে টাকা থাকবে না, এটা কি হতে পারে? এক্ষুনি তোমাকে আমি টাকা পাঠাচ্ছি। কত টাকা লাগবে তোমার?
শুধু ভাড়া না, আরো কিছু আছে।
আহ, তুমি শুধু বলো কত টাকা লাগবে। তোমার জন্য প্রয়োজনে আমি আমার কিডনি বিক্রি করে তোমার টাকা পাঠাবো।
আপাতত ৫,০০০ টাকাই পাঠাও।
<laughs> মাত্র ৫,০০০? এ টাকা তো আমার পকেটে সবসময়ই থাকে। আমি এক্ষুনি তোমার টাকা পাঠাই দিচ্ছি।
ফোন আছে রে, ফোন আছে, ফোন আছে। Miss call. Hello, কেমন আছো পিয়া? আমি প্রতিদিন তোমার মোবাইলে 300-400 করে টাকা ভরে দেই, তবুও শুধু মিস কল দাও, ব্যাপার কিছু বুঝলাম না।
এ ২00-৩০০ টাকা দিয়ে এত কথা, তোমার সাথে আর কথাই বলবো না।
এই না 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 না, এই কথা বললে না, এই কথা বললে না, ওই কথা বললে কিন্তু আমি মরে যাব। হ্যাঁ, মরে যাব। প্রয়োজনে আমার মাঠের জমি বিক্রি করে হলেও আমি তোমার টাকা দেব, তবুও তুমি আমার সাথে কথা বলা বন্ধ করো না।
হ্যাঁ হ্যাঁ।
শোনো, তোমার ফেসবুক আইডিটা আমাকে দিবা, তোমার সাথে আমি ভিডিও কলে কথা বলবো।
হ্যাঁ, আমি ওইসব ফেসবুক টুক বুঝি নাই, আমি শুধু কথা বলতে পারি।
কি, তুমি ফেসবুক বোঝো না? তুমি না বললে তুমি ডিগ্রি পাস?
হ্যাঁ বলেছিলাম, আমার সময় এসব ফেসবুক টুক ছিল নাকি?
তোমার সময় ফেসবুক আইডি ছিল না, তার মানে তোমার বয়স কত?
বয়স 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 কত, বয়স কত, বয়স কত? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগামীকাল বলবা না, আমার মার কাছ থেকে শুনে আসে নেই। হ্যাঁ
তোমার বলে আমার সন্দেহ হচ্ছে। তুমি এক্ষুনি তোমার এক কপি ছবি পাঠাও, আমি তোমাকে দেখব। আর শোনো, তুমি আমার জন্য 20,000 টাকা দামের একটা মোবাইল দিবা, আর তা না হলে আমি তোমার সাথে কথাই বলবো না।
ঠিক আছে, রাখো। আমার সব গার বল শেষ, আমি আর গায়ে বল পাচ্ছি না এখন।
আচ্ছা ভাই, এই যে বাড়ির পর যায়া এত গুরুত্ব সহকারে আমারে ডাকিয়ে নিয়ে আসলেন, আর আপনাকে এত উত্তেজিত মনে হচ্ছে কেন?
উত্তেজিত লাগছে
তাই তো মনে হচ্ছে।
ইদানিং, ভালো মন্দ কিছু খাচ্ছি তো, তাছাড়া ভালো ভালো মানুষের সাথে কিছু কথা বলতি, এই জন্য মনে এত ফুর্তি। আমার ভিতরে এখন যে শক্তি কাজ করছে তাতে আপনার মতো লোক আমার কাছে মশা। আচ্ছা যাকে সব কথা, আসল কথায় আসা যাক। আমার ওই আপনার বাড়ির পাশে যে জমিটা আছে না, ওই জমিটা আমি বিক্রি করব, আপনি নেবেন নাকি?
আতর ভাই, যেখানেই আমি জমি পাই আমি তো জমি কিনি, কিন্তু আপনার বিষয়টা হচ্ছে আপনি যে জমিটা বিক্রি করবেন আপনার পোলাপানের কাছে শোনা লাগবে না?
আমার জমি আমি বেচবো, তাতে পোলাপানের কি?
আচ্ছা আতর ভাই, এই জমি তো কিনবো আমি, কিন্তু জমির দাম দর করা লাগবে না কিছু?
দাম তো অনেকই হয়, আপনি আমার 5 লাখ দেবেন।
আচ্ছা আতর ভাই, আপনি সকালবেলা এসে আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যান, আর বাদ বাকি যে টাকা থাকে ওটা রেজিস্ট্রি অফিসে যায় পরিশোধ করে দেবেন।
না ভাই, আমার পুরা 5 লাখই লাগবে, আমার পুরা টাকাটাই শোধ করে দেবেন। আমি বিরাট সমস্যায় আছি, সমস্যার সমাধান করতে হলে আমার টাকা নগদ নগদ লাগবে।
আচ্ছা আতর ভাই, একবারে 5 লাখ টাকা তো আমারও একটু সমস্যা সমস্যা মনে হয়। তারপরে কি বা করার আছে, আপনি কালকে এসে পুরো টাকাটা নিয়ে চলেন এখন উঠে।
ওরে তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। ওরে আল্লাহ, সেই 7টায় কথা বলছি, 8:30টায় দিয়ে কথা বলতে বলছে। হ্যালো জান, তোমার জন্য যে আমি 20,000 টাকা পাঠাইছিলাম, তুমি কি সেই টাকা পাইছো?
হ্যাঁ পাইছি জান, তুমি যে আমার জন্য 20,000 টাকা পাঠাইছো এতে আমি খুব খুশি হয়েছি।
তুমি খুশি থাকলে আমিও খুশি জান। আচ্ছা শোনো, ওই 20,000 টাকা নিয়ে এক্ষুনি বাজারে যাবা। বাজারে গিয়ে সবচেয়ে ভালো যে ফোনটা 20,000 টাকার মধ্যে হয় ওইটা নিয়ে আসবা। তারপরে আমি আর তুমি ভিডিও কলে কথা বলো, বুঝছো জান? আরে জান, তুমি আমার ভালোবাসার মানুষ হয়ে এখনো বাটন ফোন চালাবা, এটা আমার বড় ইজ্জতে লাগে।
এই তো তুমি টাকা পাঠাইছো না, এখন থেকে আর বাটন ফোন ব্যবহার করব না, এই টাকা দিয়ে টাচ ফোন কিনবো।
তোমার আর আমার ভালোবাসার কথা তোমার কি সারা জীবন মনে থাকবে জান?
হুম, অবশ্যই মনে থাকবে, তুমি আমার জানের জান না,
সত্যি কি আমি তোমার জানের জান? এই কথাগুলো তোমার যেন চিরদিন মনে থাকে প্রিয়তমা।
তুমি আমার প্রথম ভালোবাসা, আর তোমার পরে আমি আর কাউকে ভালোবাসতে চাই না। তোমার আমার বিয়ে হবে, সন্তান হবে,
আরে তোমার এই কথা শুনে মনে হচ্ছে আমি এক্ষুনি তোমার কাছে ছুটে চলে আসি।
ইচ্ছা করে তোমাকে প্রতিদিনই আমি দেখি, সেটা তো সম্ভব হচ্ছে না কেন?
আমাদের এখন সব কিছুই সম্ভব হবে। আমরা এখন ভিডিও কলে কথা বলবো, তাই না প্রিয়তমা? আচ্ছা ঠিক আছে যান, এখন রেখে দিলাম। আমার সোনার ময়না পাখি।
কি দাদু, এত সাজিয়ে গুজিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
কোথায় আর যাব, আমার এখানে একটু দরকার আছে।
না দাদু, তোমার ভাবসা বাবার কাজ ভালো লাগতেছে না, মনে মনে হয় রং লাগছে তোমার।
দেখছো আজকে একটা দিন পোলাপান সব ঠিক পাই রে। হ্যাঁ এই তুই আমার বিরক্ত করিস না তো, তুই যা তো,
তা যাচ্ছে দাদু, আমি তোমার অনেক দিন থেকেই তো দেখতেছি, এইরকম তো কোনোদিন সাজুগুজু করো নাই। তোমার মনের মধ্যে যে কি আছে দাদু, একটু ভাবিয়ে চিন্তা করেও। শোনো দাদু, এতকাল তো তোমার হাতে ফোন টোন দেখি নাই, এখন ফোন টোন নিয়ে ঘোরাফেরা করতেছো, তোমার মনের ভিতর কি আছে সেটা তুমি করো, এটা দেখে শুনে করো। আমার মতো আমি চলে গেলাম।
যা যা, তুই যা যা।
আচ্ছা।
বয়স তোর তো আমার কম, জ্ঞান দিতে আছে, যা যা।
হ্যালো,
হ্যালো, তুমি কত দূর?
তুমি কোথায়?
আমি যে ঠিকানা দিয়েছি না, ওই ঠিকানা চলে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো। এই কি সেই নাই? হ্যাঁ হ্যাঁ, এই তো মনে হচ্ছে, এই তো এসে গেছে, এসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হবে।
এখানে আতর আলীর বাসাটা কোথায়?
আমি তো সেই আতর আলী, আমি আতর আলী।
আপনি আতর আলী? যে আতর আলীকে আমি চিনি তার ছবি তো আপনার মতন না। আপনি তো বুড়া, আমার সাথে এত বড় ধোঁকাবাজি।
না না, আমি ধোকাবাজ না, আমি ধোকাবাজ না। তুমি আমার কাছে যা চাবা তাই পাবা। আমি তোমার জন্য 5 লাখ টাকার জমি বিক্রি করেছি।
5 লাখ? কই সে টাকা কই? লোকটা বুড়া হলেও হোক, 5 লাখ টাকা আমি হাতছাড়া করব না।
আছে আছে, সব টাকাই বাড়িতে আছে। তুমি তুমি চলো, তোমার সব দেখাবো।
ঠিক আছে চলো।
আজ থেকে এই ঘর বাড়ি সব তোমার। হ্যাঁ, এই নাও, এই নাও আলমারি চাবি। আলমারিতে সব টাকা আছে। হ্যাঁ, আচ্ছা তুমি যাও, আমি হাত মুখ ধুয়ে আসি। হ্যাঁ হ্যাঁ।
হায় হায় রে, আমার সব শেষ হয়ে গেছে রে, আমার সব শেষ হয়ে গেছে। হায় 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 হায়, আমার সব নিয়ে গেছে রে, আমার সব নিয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে রে, আমার সব।
এ দাদু দাদু কি আছে, কি আছে দাদু? আরে দাদু কি হলো? হ্যাঁ হ্যাঁ
হায় হায় রে, আমার সর্বনাশ হয়ে গেছে রে দাদু, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি আছে? আরে দাদু কি হয়েছে দাদু? দাদু আমার কাছে খুলে বলো না দাদু।
আমার 5 লাখ টাকা নিয়ে চলে গেছে রে, আমার 5 লাখ টাকা নিয়ে চলে গেছে।
ও দাদু কি হয়েছে দাদু, আমার কাছে খুলে বলো তো, তুমি কাদাকাটি করে না তো।
যে মেয়ের সাথে আমি কথা কথা, সে মেয়ে আমার সর্বনাশ করে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5 লাখ টাকা আমার নিয়ে গেছে।
ও রে দাদু রে, হ্যাঁ দেখি।
এইটা এইটাই নাম্বার।
ও এই নাম্বারে তো আমার সাথে এই মেয়ে আমার সাথে কথা বলতো দাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দুই দাদু একসাথেই বললাম না কিরে দাদু?
হায় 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 রে, হায় হায় রে, হায় হায়, আমার সর্বনাশ করে দিতেছে রে, আমার সর্বনাশ করে।
আরে এ দাদুকে কি কম করেছিস রে দাদু, এত টাকা পয়সা রে।